আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel reporter Lota. So আমি আজকে চলে এসেছি আপুদের জন্য স্পোর্টসে কিছু ব্রা কালেকশন দেখিয়ে দিব। যেসব আপুরা জিমে যাচ্ছেন বা জিম করছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। সো আমি আজকে চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ড 2/20 তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So আপুরা, আমি হচ্ছে আপনাদের কাছে দুটা কালেকশন দেখিয়ে দিব, খুবই এক্সক্লুসিভ থাকবে। সো এটা দেখতে পাচ্ছেন, ফার্স্ট অফ অল এটা কিন্তু ক্রস সিস্টেমে করা আছে। পিছনে যে শেপটা আপনারা থাকবে সেটা হচ্ছে ক্রস সিস্টেমে করা আছে, সামনে দিয়ে কিন্তু জিপার করা আছে। আর এটার ফর্মের প্যাডটা যেটা সেটা কিন্তু আপনারা খুলেও ইউজ করতে পারবেন। আর এখানে কিন্তু ক্রস সিস্টেমটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু সেই সিস্টেমটা দেওয়া আছে, এই যে আঠার মতো হচ্ছে আপনারা অ্যাডজাস্ট করে বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। সো একদমই ফ্রি সাইজের মধ্যে থাকবে, 32 থেকে 36 পর্যন্ত আপুরা এটা ইউজ করতে পারবেন। একদমই কমফোর্ট, একদমই কমফোর্ট থাকবে। এবং পিছের যে সিস্টেমটা সেটা হচ্ছে আপনারা সামনে কমিয়ে বাড়িয়ে আপনাদের ইচ্ছা মতো ফিটিং করে নিতে পারবেন। যেহেতু জিমের জন্য এগুলো বেশিরভাগ ব্যবহার করা হয়, একদম কমফোর্ট, যাতে সবসময় তারা রেগুলার ইউজের জন্য কিন্তু এটা নিতে পারেন। একদমই পারফেক্ট থাকবে। শেপ, বডি শেপার হিসাবেও কিন্তু আপনারা নিতে পারেন। এটা কিন্তু শেপও অনেক বেশি ভালো থাকে। সো সামনে দিয়ে এই যে জিপারেও কিন্তু আপনারা যাতে ব্যথা না পান সেক্ষেত্রে কিন্তু জিপারে এক্সট্রা করে কাপড় দেওয়া আছে। সো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে পেটটা কিন্তু আপনারা চাইলে রিমুভ করতে পারবেন। সো এটা প্রাইস থাকবে কিন্তু একদমই বরাবর 1000 টাকা করে। এখন অনেকে কোশ্চেন করতে পারেন যে 1000 টাকা অনেক বেশি। আসলে না আপুরা, কোয়ালিটি দেখতে হবে। আপনি একটা প্রোডাক্ট নিচ্ছেন সেটা কোয়ালিটি অবশ্যই মেনটেন করে। সো কোয়ালিটি দেখে শুনে বুঝে কিনবেন। আপনি তো একটা প্রোডাক্ট একদিনে ইউজ করবেন না, তো সেই ক্ষেত্রে হচ্ছে একটি কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট কিনবেন যাতে হচ্ছে আপনি অনেক বেশি কমফোর্ট আর আরামদায়ক। এগুলো কিন্তু একদম ব্র্যান্ডের প্রোডাক্ট। সো একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। অন্যান্য শপে কিন্তু এটা সচরাচর পাবেন না, আর পেলেও কিন্তু অনেক বেশি দাম পড়বে। সো এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 1000 টাকা করে। সো then আমি হচ্ছে এটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু ক্রস সিস্টেম, এটাও ক্রস সিস্টেমে ছিল। সো এই যে দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর, একদম নিউ প্যাটার্নে কিন্তু চলে আসছে। আপনারা জিম হিসাবে, বডি শেপার হিসাবে, রেগুলার ইউজের জন্য কিন্তু একদমই পারফেক্ট। আর জিমের জন্য কিন্তু একটু ফিটিং যদি আপনারা ইউজ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা জিমটা করে ভালো কোনো বেনিফিট পাবেন না। সো এটার সামনে কিন্তু দেখুন খুব সুন্দরভাবে স্টোন করে বাটন সেট করা আছে, একদমই কমফোর্ট। আর হচ্ছে আপনারা চাইলে প্যাডটা রিমুভও করতে পারবেন। এই যে হচ্ছে ব্যাক সাইডটা। সো আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ক্রস সিস্টেমে আছে। আর সেলাই কোয়ালিটি প্যাটার্ন দেখবেন আপুরা, খুবই কমফোর্ট আর খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। সো এটা কিন্তু প্যাডটাও রিমুভ করা যাবে। এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 650 টাকা করে। যারা হোলসেল নেবেন তারা হচ্ছে ভিডিও স্ক্রিনে আমাদের যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। মিনিমাম এক ডজন হোলসেলের জন্য অর্ডার করতে হবে। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ছবি সহ নাম, অ্যাড্রেস, ফুল কন্ট্যাক্ট পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। সো এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, একদমই কমফোর্ট আর একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস থাকবে অনলি 650 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, না হয় সরাসরি চলে আসবেন আপুদের শোরুমে। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের কিন্তু ফেসবুক page reporter Lota page রয়েছে, আপনারা কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আমাদের পাশেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন। আমি আবারও অ্যাড্রেসটি শো অফ করে দিচ্ছি আপনাদের জন্য, নিউ ওমেন্স ওয়ার্ল্ড 2/20 তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।